আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি সহজ প্রশ্ন। দেখা যাক আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। চলুন শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি, কে প্রতিদিন সকালে মাথা হারিয়ে ফেলে? এই উত্তরটি হয়তো অনেকেই পেরেছেন। এখানে সঠিক উত্তর হলো বালিশ। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন। জিনিসটার এমন গুণ, সে সব কিছু করে দেয় দ্বিগুণ। বলুন তো উত্তরটা কী হবে? এখানে সঠিক উত্তরটাই হলো আয়না। কোন সবজি একবার রান্না করে সারা বছর খাওয়া যায়? বলুন তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি হয়তো অনেকেই পেরেছেন। এখানে সঠিক উত্তরটি হলো কোনো সবজির আচার বা সস। কোন ফুলকে চোখে দেখা যায় না? বলুন তো উত্তরটা কী হবে? এখানে সঠিক উত্তরটি হলো ডুমুর ফুল। চার অক্ষরে নাম তার, জলে মাছ ধরে, শেষ দুই অক্ষর বাদ দিলে জলে বাস করে। বলুন তো উত্তরটা কী হবে? এই উত্তরটি হয়তো অনেকেই পেরেছেন। এখানে সঠিক উত্তর হলো মাছরাঙা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি, এখানে তিনটি শব্দ রয়েছে আর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। এখানে সবজিটির নাম হলো বেগুন।
কোন প্রাণী ডিম পাড়ে আবার নিজের বাচ্চাকেও দুধও খাওয়ায়? বলুন তো উত্তরটা কী?
প্লাটিপাস হলো পৃথিবীর একমাত্র প্রাণী যে ডিম পাড়ে আবার নিজের বাচ্চাকে দুধও খাওয়ায়।
ব ড্যাশ কা ড্যাশ শূন্যস্থান পূরণ করে দেখান তো দেখি উত্তরটা কী হবে। এখানে সঠিক উত্তরটি হলো বর্ষাকাল।
নতুন নতুন মজাদার ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে তুমি আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারো।